বাগেরহাটের মানুষের মনে শুধু প্রেম আর প্রেম। এজন্য কোর্ট কাচারি যেখানে যান শুধু বাদামের ছিলকা আর ছিলকা। গত কিছুদিন আগে বাগেরহাটে গিয়ে এই দৃশ্যই দেখেছিলাম। এদিকে আবার এমপি সাহেব গরমে মানুষ অতিষ্ঠ হওয়ার কারণে স্লাইন এবং ঠান্ডা পানি দিয়ে মানুষের অন্তর ঠান্ডা করতেছে, আর আমি এদিকে গরমে একদম চুপচুপ হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. গত কিছুদিন আগে গিয়েছিলাম বাগেরহাট কোর্টে একটি মামলার জন্য, আর এই মামলাকে কেন্দ্র করে মনটা অনেক খারাপ ছিল। কিন্তু আমার সফর সঙ্গী যারা ছিলেন, বিশেষ করে আমাদের কামরুল ভাই, অত্যন্ত ভালো মনের একজন মানুষ। উনি বলতেছিলেন যে ভাই, মন খারাপ করা আসলে লাভ নাই, এরকম মামলা, এরকম কষ্ট লাইফ অনেক আসবে যাবে, এগুলো নিয়ে মন খারাপ করা যাবে না। চলেন বাগেরহাটের বিভিন্ন দর্শনীয় স্থান যেগুলো আছে ওগুলো ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, ভাইয়ের কথা অনুযায়ী বাগেরহাটের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে আসলাম এবং গাড়িতে যাওয়া অবস্থায় বাগেরহাটের যে আশেপাশের যেসব জায়গা ওগুলো সব রেকর্ড করে রাখলাম। এই দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাগেরহাটের এই রোডগুলো আসলে শেখ তন্ময় এমপি হওয়ার পরে বাগেরহাট অনেক উন্নত হয়েছে। বাগেরহাটের বিভিন্ন রাস্তাঘাট যেগুলো আছে সেগুলো অনেক সুন্দর হয়েছে, মনোমুগ্ধকর জায়গাগুলো। আমরা যদিও ঢাকা থেকে উকিল নিয়ে গিয়েছিলাম সত্যের পক্ষে লড়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের উকিল সাহেব, ভাইয়ের নামটা যদিও আমার মনে নাই, কিন্তু উনিও অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আমরা এই যে যেদিন গিয়েছিলাম ওর আগের দিন রাত 12টার দিকে আমরা পৌঁছি বাগেরহাট কাউন্টারে, বাগেরহাট স্ট্যান্ড যেটা। কিন্তু ওখানে গিয়ে আমরা কোনো হোটেলে উঠিনি, আমার ছোট বোন ছিল, তার সেফটির কথা চিন্তা করে। উনি যদিও একজন উকিল মানুষ, কিন্তু ভাইজান এত বেশি কষ্ট করেছেন। আমরা ওখানে চায়ের দোকানে বসেছিলাম, ভাইও আমাদের সাথে সাথে সারা রাত চায়ের দোকানে বসেছিলেন। এক কথায় উনি একজন নিরহংকার, ভালো মনের সৎ মানুষ। আল্লাহ ওনাকে অনেক অনেক ভালো রাখুক, এই দোয়াই করি। চলে আসলাম হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যেটা হচ্ছে বাগেরহাটে একটা দর্শনীয় স্থান। সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে দেখতে আসে। এটা হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফের একদম যে সামনের যে গেট ওইটা। রাস্তার দুই পাশে বিভিন্ন খেলনা এবং মাটির তৈজসপত্রের দোকান রয়েছে এবং বিভিন্ন চকলেট এবং বিভিন্ন রকমের দোকান রয়েছে। যদিও অনেক দোকান বন্ধ, যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি না, কারণ আমরা গিয়েছিলাম একদম দুপুরবেলা। আসলে আমাদের তো ঘোরার কোনো ইচ্ছাই ছিল না ওই সময়টা, একদম মানে কাঠ ফাটা রোদ যেটা বলে, ওইরকম রোদের মধ্যে আমরা জায়গাটায় গিয়েছিলাম। ওই তো দেখা যাচ্ছে খানজাহান আলী মাজারের যে প্রবেশদ্বারের যে প্রথম গেট, মাজারের যে প্রথম গেটটা, ওইটা দেখা যাচ্ছে। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করব। আপনারা সকলেই দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মাজারের সবচেয়ে আকর্ষণীয় স্থান, যেটাকে বলা হয় পুকুর। এই মাজারের অনেক বড় একটা পুকুর রয়েছে, যেটা সারা পৃথিবীর মধ্যে সমাদৃত এবং ঐতিহ্যবাহী পুকুর, যেখানে কালা পাহাড় এবং ধলা পাহাড় নামে দুইটা কুমির ছিল। লোক মুখে শোনা যায় যে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি সেই কুমিরের পিঠের উপর চড়ে তিনি বাংলাদেশের মধ্যে এসেছিলেন, এই উপমহাদেশের মধ্যে এসেছিলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। যদিও এই কথাটার ভিত্তি কতটুকু সেটা যদিও জানি না, কিন্তু লোক মুখে শুনেছিলাম, বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আসলে এই জায়গাটা যদি আপনারা বিকেলবেলা যান, আশা করি আপনাদের মন অনেক ফ্রেশ হয়ে যাবে, কারণ জায়গাটা যেরকম বাতাস ছিল এবং এত বড় পুকুর বা ঝিল যেটা বলেন, এটা বাংলাদেশের কয়টা আছে আমার জানা নেই। আপনাদের কারো জানা থাকলে আমাকে অবশ্যই তথ্য দিবেন, ইনশাআল্লাহ ঘুরে আসার চেষ্টা করব। খানজাহান আলী মাজার ঘোরার পরে এবার আমাদের গন্তব্য হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। কিন্তু মসজিদে যাওয়ার আগে আমরা কিছু জিনিস কিনে নিয়েছিলাম। ছোট বোন মনিরের আবদারে এখান থেকে আমরা কিছু খেলনাপাতি এবং বিভিন্ন চকলেট এখান থেকে কিনেছিলাম, যেগুলা বাসায় যখন এনেছিলাম বাচ্চারা খুবই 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 খুশি হয়েছিল। আপনারাও আশা করি ইনশাল্লাহ কোথাও ঘুরতে গেলে কমপক্ষে বাচ্চাদের জন্য কিছু না কিছু কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন চকলেটগুলো, আমরা এখান থেকে প্রায় 2000 টাকা চকলেট কিনেছিলাম। অনেক সময় মানুষকে লাখ টাকার উপহার দিয়েও যেই খুশি করা যায় না, সেটা অল্প কিছু টাকার মাধ্যমে সেই খুশি করা যায়। আচারগুলো এবং চকলেটগুলো নেওয়ার আগে আমরা এক একজন এক একটা আচার খেয়েছিলাম। তো আমি নিয়েছিলাম তেঁতুলের আচার। আচারটা এত মজা ছিল, সত্যি এখনো মুখে লেগে আছে। এবং আমাদের এই যে কামরুল ভাই যার কথা বলেছিলাম, উনি তো এই তেঁতুলের আচার খেয়ে একদম ফিদা হয়ে গেছে। মানে গরমে তো সবার অবস্থা খারাপ। তো আলহামদুলিল্লাহ মানে সবাই খুবই খুশি। এই যে আমাদের উকিল সাহেব, উনিও বেশ খুশি হয়েছিল। তো ছোট বোন মনিরের মাথা ব্যথা করেছিল, ও এইগুলো খেয়ে একদম মানে ওর মাথা ব্যথাই কমে গিয়েছিল আলহামদুলিল্লাহ। তো আবার হচ্ছে এই যে আমাদের কামরুল ভাই, উনি কাঁঠালগুলো দেখে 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 খুব মজা নিচ্ছিল ওই লোকটার কাছে। উনি কাঁঠালগুলোর দাম চেয়েছিলেন 300 টাকা, উনি বলে ভাই 3000 টাকায় দিবেন কিনা। এই ধরনের মানে বিভিন্ন মজা মাস্তি করতে করতে আমরা চলে গিয়েছিলাম ষাট গম্বুজ মসজিদের দিকে। এবার আমাদের গন্তব্য হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ চলে আসলাম ষাট গম্বুজ মসজিদের গেইটে। এখানে অনেকে টিকিট কেটে ঢুকতে হয়। আসলে এক প্রকার বলা যায় জুলুম। এই সামান্য মসজিদে ঢুকতে 50 টাকা করে টিকিট নিচ্ছে আমাদের কাছ থেকে। এখানে এমন দেখার কিছুই নেই। শরীয়তের মাসালা হচ্ছে জুমার মসজিদের জন্য সবসময় স্বাধীন থাকা, যে মসজিদে কোনো বাধা থাকতে পারবে না। সেখানে যদি টিকিট কেটে মানুষ ঢুকতে চায় তাহলে সেটা তার জুমার মসজিদ থাকে না, সেটা একটা দর্শনীয় স্থান হয়ে যায়। তো এটা এক প্রকার বলা যায় সরকারের জুলুম। এখানে খুব আহামরি টাকা খরচ হয় না, সেটাই পাশে একটা অন্য কোনো ফান্ড করে অথবা অন্য কোনো পার্ক বা কিছু বানিয়ে সেখান থেকে টাকা ইনকাম করে এখানে খরচ করুক, কিন্তু মানুষের উপরে জুলুমটা আসলেই কষ্টকর। তবে ভিতরে অনেক অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এখানে গেলে মনের যে কারো যদি ক্লান্তি থাকে, আশা করি ইনশাল্লাহ ক্লান্তি একেবারে দূর হয়ে যাবে। তো এখানে প্রতিটা পথ এবং প্রতিটি জায়গা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন, যেটা হচ্ছে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির একটা চরিত্র। উনি সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকতেন, যেটা তার এসব স্থাপত্য শৈলী এবং তার যেসব বানানো জায়গাগুলো সেটা দেখলে বোঝা যায়। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের প্রবেশদ্বার। এখান থেকেই মসজিদের এরিয়াতে ঢুকতে হয়। তো এই বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মসজিদের ঐতিহ্যবাহী নাম না জানা কবর। এখানে হয়তো এই মসজিদের যারা জায়গা দাতা ওনাদের কবর হতে পারে, কিন্তু ওখানে আমরা লেখা দেখছি যেখানে কারো নাম নেই।
আলহামদুলিল্লাহ, এখানে এই জায়গাটা এসে মনে হচ্ছে আমাদের 50 টাকা করে যে টাকাগুলো খরচ হয়েছে চারজনের 200 টাকা, সেটা উসুল হয়েছে। কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ জায়গাটার যে পরিচ্ছন্নতা ওটা দেখে সত্যিই মুগ্ধ হয়েছি। এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ। আর এই যে ভাই যে দেখতে পাচ্ছেন আমাদের উকিল সাহেব পোস্ট দিচ্ছেন, ছবি যদিও আমি তুলেছিলাম, আমি এক মোবাইল থেকে ভিডিও করেছিলাম আর এক মোবাইল থেকে ছবি তুলেছিলাম। আবার ওদিকে ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের কামরুল সাহেব, উনি ব্যাগ হাতে নিয়ে ছবি তোলার জন্য পোস্ট দিয়েছেন। ওনার মাথায় যদিও নাই যে ব্যাগ খুলতে হবে অথবা ব্যাগ রাখতে হবে, তো এই যে এখন উনি ব্যাগ রেখে তারপর ওই যে উনি টাকা দেখাচ্ছেন, ওনার মনের কষ্টগুলো যে এতগুলো টাকা নিয়ে নিল। যাক, সেটা কোনো প্রবলেম না, আলহামদুলিল্লাহ, টাকা যায় যাক, তবে আমাদের মনটা তো ভালো হয়েছে। এই যে আমাদের ভাই আবার পোস্ট দিচ্ছেন ছবি তোলার জন্য। তো উনি শুধু অনেকগুলো ছবি তুলেছেন আমাদের উকিল সাহেব, ওনার ছবি তুলতেই ভালো লাগে আর কি। যাক, সেটার আমি ছবি মানে তুলে দিতে ভালো বা মানে ভালোবাসি। আবার এদিকে কামরুল ভাই, ওনারা মনে হয় নিম্নে 1000-এর উপরে ছবি তুলেছেন, আর আমি জাস্ট ক্যাপচার করছি। এই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, ওনাকে দেখেই মনে হচ্ছে উনি একজন চাপাবাজ। উনি মানে বলতেছেন সারা বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে উনি ঘুরে নাই। তো ওনার পরিচয় জিজ্ঞেস করলাম, উনি মানে আমতা আমতা মানে ভাব নিচ্ছে। তো পরবর্তীতে বেশি পেঁচাপেচি করে উনি চলে গেছেন সালাম বিনিময় করে।
এটা হচ্ছে বাগেরহাট জাদুঘর। আসলে জাদুঘর বলা যায় না, এটা হচ্ছে ভাঙাড়ির দোকান, যে এখানে আসলে জাদুঘরে অনেক ঐতিহ্যবাহী জিনিস যেগুলো রাখা যায়। ঢাকার জাদুঘরে বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিসপত্র রাখা আছে। তো সেখানে মনে হচ্ছিল ভাঙা বিভিন্ন কলসি এবং বিভিন্ন ইট পাথর ভাঙা এগুলো রেখে দিছে। আসলে আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। যদিও আমি পুরোপুরি ভিডিও করতে পারিনি, ইনশাল্লাহ দেখতেই থাকুন। দেখতে দেখতে আজকের ব্লগটি এখানে শেষ হয়ে গেল। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পেজটি ফলো করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।